ডানকির্কের যুদ্ধের কাহিনী অনেক শুনেছি। ডোভার বেড়াতে গিয়ে ডানকির্ক পোর্ট এবং এর পার্শ্ববর্তী বিচ দেখে আসব না তা কি করে হয়? তাই ঘুরে আসলাম সেই বিখ্যাত ডানকির্ক পোর্ট সংলগ্ন ডানকির্ক বিচ ও ডানকির্ক পোর্ট, যা ফ্রান্স ও ইংল্যান্ডকে এক সূত্রে গেঁথেছে। আপনাদেরকে দেখাবো ডানকির্কের নুড়ি পাথরের মনোরম সাগর পাড়ের দৃশ্য, একই সাথে শোনাবো ডানকির্কের যুদ্ধের কাহিনী। ডানকির্ক ফ্রান্সের উপকূলীয় একটি ছোট শহর, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশাল এক সামরিক উদ্ধার অভিযান সংঘটিত হয়েছিল। উনিশশো চল্লিশ সালের ছাব্বিশে মে থেকে চার জুন পর্যন্ত ডানকির্ক যুদ্ধের ব্যাটল অফ ডানকির্ক সময় প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার ব্রিটিশ এক্সপিডিশনারি ফোর্স বিএফ এবং অন্যান্য মিত্র বাহিনীর সদস্যকে ডানকির্ক থেকে ইংল্যান্ডে সরিয়ে নেওয়া হয়। শত শত নৌ ও বেসামরিক জাহাজের সমন্বয়ে এই বিশাল উদ্ধার অভিযানটি ডানকির্কের অলৌকিক উদ্ধার অভিযান হিসাবে পরিচিতি লাভ করে। একই সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র বাহিনীর পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হিসাবে কাজ করে। ডানকির্ক ফ্রান্সের উত্তরে বেলজিয়াম ফরাসি সীমান্তের নিকটবর্তী উত্তর সাগরের তীরে অবস্থিত একটি সমুদ্র সৈকত। ইংল্যান্ড এবং ফ্রান্সের মাঝে অবস্থিত ইংলিশ চ্যানেল থেকে মাত্র একুশ মাইল দূরের স্ট্রিট অফ ডোভারের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। তিন ইউরোপীয় শক্তির সীমানার নিকটবর্তী সমুদ্র উপকূলীয় অবস্থানের কারণে ডানকির্ক ফরাসি ভাষায় ডানকার্ক নামে পরিচিত এবং এর আশেপাশের অঞ্চলগুলি বহু শতাব্দী ধরে বাণিজ্য এবং ভ্রমণের জন্য একটি বিখ্যাত জায়গা হিসেবে পরিচিত। সেই সাথে অসংখ্য রক্তক্ষয়ী লড়াইয়ের জন্য বিখ্যাত এই স্থানটি। উনিশশো চল্লিশ সালের দশ মে তারিখে জার্মান নাৎসি বাহিনী নেদারল্যান্ডস, লাক্সেমবার্গ এবং বেলজিয়াম আক্রমণ করে এবং ব্লিটজক্রিগ নামে তথাকথিত ফোনি যুদ্ধ কোনো প্রকার সিদ্ধান্তহীনভাবেই শেষ হয়েছিল। জার্মানদের সমন্বিত কৌশল, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিমান বাহিনী এবং প্যানজার ট্যাঙ্ক এর সমন্বয়ে গঠিত মোবাইল গ্রাউন্ড ফোর্সের আক্রমণের ফলে ওই তিনটি দেশ দ্রুত পরাজিত হয়। জার্মানরা দশ মে লাক্সেমবার্গ, চোদ্দই মে নেদারল্যান্ডস এবং মাসের শেষের দিকে বেলজিয়াম দখল করে নেয়। ব্লিটজক্রিগ শুরু হওয়ার পরপরই জার্মান বাহিনী ফ্রান্সকে আক্রমণ করে ম্যাজিনট লাইন ধরে অগ্রসর হয়। এদিকে মিত্র বাহিনী জার্মানদের প্রত্যাশা মতোই আর্দনেস ফরেস্টের মধ্য দিয়ে সোম্মে উপত্যকা হয়ে ইংলিশ চ্যানেলের দিকে অগ্রসর হয়েছিল। তাদের অগ্রসর হওয়ার সাথে সাথে জার্মান বাহিনী মিত্রবাহিনীর উত্তর ও দক্ষিণ শাখার মধ্যে সমস্ত যোগাযোগ এবং পরিবহন বন্ধ করে দেয়। ফলে উত্তরের কয়েক লক্ষ মিত্রবাহিনীর সেনা ফরাসি উপকূলে একটি ছোট স্লাইভে পরিণত হয় এবং আটকে পড়ে। উনিশ মে নাগাদ ডানকির্ক যুদ্ধে আটকে যাওয়া ব্রিটিশ এক্সপিডিশনারি ফোর্সের কমান্ডার জেনারেল জন গুড নাৎসিদের আক্রমণ থেকে তাদের সেনাদেরকে বাঁচানোর জন্য সমুদ্রপথে পুরো বাহিনীকে সরিয়ে নেওয়ার একটি সম্ভাবনা গুরুত্বের সাথে বিবেচনা করতে শুরু করেছিলেন। এদিকে লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলিন তেরো মে চাপের মুখে পদত্যাগ করেন এবং উইনস্টন চার্চিলের নেতৃত্বাধীন নতুন যুদ্ধকালীন জোট সরকার গঠনের পথ তৈরি হয়। প্রথমদিকে ব্রিটিশ কমান্ড ডানকির্কে আটকে পড়া সেনাদের সরিয়ে নেওয়ার বিরোধিতা করেছিল।
ওদিকে ফরাসিরা ঠিকই তাদের সেনাদের সরিয়ে নিতে শুরু করেছিল। তবে বেলজিয়ামের সীমানা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে উত্তর সাগরের তীরে অবস্থিত ফরাসি বন্দর ডানকির্কে বিএফ এবং এর মিত্ররা জোর করে ফিরে যাওয়ার পরে চার্চিল নিশ্চিত হয়ে যান যে সেনাদের সেখান থেকে সরিয়ে নেওয়াই হল একমাত্র বিকল্প পথ। এই ঝুঁকিপূর্ণ অপারেশনটির পরিকল্পনার জন্য মিত্ররা হিটলারের পক্ষ থেকে একটি আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত সাহায্য পেয়েছিল। অ্যাডলফ হিটলার চব্বিশ মে ডানকির্কে জার্মান পাঞ্জার বিভাগগুলির অগ্রগতি বন্ধ করার আদেশ দিয়েছিলেন। আসলে হিটলার তার জেনারেলদের উদ্বেগের কারণে এমন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন বলে মিত্র বাহিনীর পাল্টা অভিযোগ ছিল। ছাব্বিশে মে সন্ধ্যায় ব্রিটিশরা কোড নেম অপারেশন ডাইনামো ব্যবহার করে ডানকির্ক থেকে তাদের সেনাদের সরিয়ে নিতে শুরু করে। ভাইস অ্যাডমিরাল বার্ট্রাম রামসে ডানকির্ক যুদ্ধের এ অভিযানটি পরিচালনা করেছিলেন এবং উদ্ধারকারী দলকে নেতৃত্ব দিয়েছিলেন কোড নেম অপারেশন ডাইনামো ব্যবহার করে। আসলে ডায়নামো ছিল একটি জেনারেটর। এ নামটি পরে অপারেশনের নাম হয়েছিল। লুফটওয়াফ এর বন্দরে জার্মানদের অবিরাম বোমা হামলা উদ্ধার প্রক্রিয়াকে ধীর করে দিয়েছিল। এ সময় রয়্যাল এয়ার ফোর্সের বিমানগুলি সমুদ্র সৈকতে পৌঁছে জার্মান বিমানকে বিলম্ব বা থামানোর চেষ্টা করেছিল, যদিও এ প্রক্রিয়াটিতে ব্রিটিশরা অনেক বিমান হারায়। প্রথম দিনে অপারেশন ডায়নামোর উদ্ধার অভিযানে ডানকির্ক থেকে মাত্র সাড়ে সাত হাজার সেনাকে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছিল এবং পরের দিন আরও প্রায় দশ হাজার সেনাকে সরানো সম্ভব হয়। ডানকির্কের সমুদ্র সৈকত ছিল অগভীর, সেজন্য রয়্যাল নেভির জাহাজগুলি তীর পর্যন্ত পৌঁছাতে সক্ষম ছিল না। এ অবস্থায় মিত্ররা বড় জাহাজে সৈন্য বহন করার জন্য ছোট জাহাজগুলোর সাহায্য চায়। প্রায় আটশো থেকে বারোশো নৌকো, যার মধ্যে বেশিরভাগ ফেলে রাখা বা মাছ ধরার নৌকা ছিল। যদিও শেষ পর্যন্ত এদের মাধ্যমে ডানকির্ক থেকে মিত্র সেনাদের সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছিল। এ সকল ছোট ছোট নৌকা কিছু নৌবাহিনী দ্বারা দখল নেওয়া হয়েছিল এবং নৌবাহিনীর সদস্যদের দ্বারা কিছু উদ্ধার হয়েছিল, অন্যরা তাদের নাগরিক মালিক এবং ক্রুদের দ্বারা পরিচালিত হয়েছিল। এই ছোট জাহাজগুলো আটাশে মে সকালে ডানকির্ক সমুদ্র সৈকতে আগমন করে এবং ব্রিটিশ সেনাদের সরিয়ে নেওয়ার গতি বাড়িয়ে তুলতে সহায়তা করে। শুরুতে চার্চিল এবং বাকি ব্রিটিশ কমান্ড আশা করেছিল ডানকির্ক থেকে সর্বাধিক পঁয়তাল্লিশ হাজার লোককে সরিয়ে নেওয়া সম্ভব হবে। তবে অপারেশন ডায়নামোর সাফল্য সমস্ত প্রত্যাশাকে ছাড়িয়ে যায়। উনত্রিশে মের মধ্যে সাতচল্লিশ হাজার এরও বেশি ব্রিটিশ সেনাকে উদ্ধার করা সম্ভব হয়েছিল। তিরিশ মে তারিখে প্রথম ফরাসি সেনা সহ তিপ্পান্ন হাজার এরও বেশি সেনাকে সরিয়ে নেওয়া হয়। উদ্ধার কার্যক্রম শেষ হওয়ার পরে দেখা যায় প্রায় এক লক্ষ তিরানব্বই হাজার ব্রিটিশ এবং এক লক্ষ চল্লিশ হাজার ফরাসি সেনাকে ডানকির্ক সমুদ্র সৈকত থেকে উদ্ধার করা হয়েছিল। অর্থাৎ মোট প্রায় তিন লক্ষ আটত্রিশ হাজার জন পুরুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। চারই জুন সকালে প্রতিরোধ শেষ হলে এবং জার্মান সেনারা ডানকির্ক দখল করে নিলে দেখা যায় মিত্রবাহিনী বিএফের নব্বই হাজার ভারী বন্দুক এবং ট্যাঙ্ক সেখানে ফেলে গিয়েছে।
উনিশশো চল্লিশ সালের উনিশ জুন উইনস্টন চার্চিল চার জুন এর সফলতা উল্লেখ করে একটি বক্তৃতায় জার্মানদের সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, শুধুমাত্র যুদ্ধ জেতার মাধ্যমেই বিজয়ী হওয়া যায় না, এই বিজয়ে আমাদের খুব সতর্ক থাকতে হবে। তবে একই বক্তৃতায় তিনি ব্রিটিশদের দৃঢ় সংকল্পের বিষয়ে একটি উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, যা পরবর্তী পাঁচ বছরের ভয়াবহ যুদ্ধের সময় ইংল্যান্ড জাতিকে পথ দেখিয়েছিল। আমরা ব্যর্থ হব না, আমরা শেষ পর্যন্ত যাব, আমরা ফ্রান্সে যুদ্ধ করব, আমরা সমুদ্র এবং মহাসাগরে লড়াই করব, আমরা ক্রমবর্ধমান আত্মবিশ্বাস এবং বাতাসে ক্রমবর্ধমান শক্তির সাথে লড়াই করব, আমরা আমাদের দ্বীপকে রক্ষা করব, এতে যত খরচ হোক না কেবল, আমরা সৈকতে লড়াই করব, আমরা মাঠে লড়াই করব, আমরা মাঠ এবং রাস্তায় লড়াই করব, পাহাড়ের মধ্যে লড়াই করব, আমরা কখনই আত্মসমর্পণ করব না। ডানকির্কের ঘটনার পরের অবস্থা। ডানকির্ক থেকে মিত্র সেনাদের সফলভাবে সরিয়ে নেওয়া সত্ত্বেও কয়েক হাজার ফরাসি সেনা পিছিয়ে পড়ে এবং জার্মানরা তাদের বন্দী করেছিল। ডানকির্কের তীরে পরিত্যক্ত ছিল প্রচুর পরিমাণে গোলাবারুদ, machine gun, tank, motorcycle, jeep এবং বিমান বিরোধী আর্টিলারি। পশ্চিম ইউরোপ তার প্রধান ডিফেন্ডারদের দ্বারা পরাজিত হয়ে যাওয়ার সাথে সাথে জার্মান সেনাবাহিনী ফ্রান্সের বাকি অংশে ছড়িয়ে পড়ে এবং চোদ্দ জুন তারিখে প্যারিসের পতন ঘটে। এর আট দিন পরে হেনরি পেটাইন নাজিদের সাথে কম্পিগনে একটি অস্ত্রচুক্তি স্বাক্ষর করেন। জার্মানি ফ্রান্সের অর্ধেক অংশে নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং বাকি অর্ধেক অংশ তাদের পুতুল ফরাসি শাসকদের হাতে রেখে দেয়। উনিশশো চুয়াল্লিশ সালের জুন অবধি পশ্চিম ইউরোপের মুক্তি তথা ফ্রান্সের মুক্তি সম্ভব হয়েছিল না। এটি তখনই ঘটেছিল যখন নরম্যান্ডিতে মিত্রবাহিনী সফল অবতরণ করেছিল।